আসসালামু আলাইকুম আমি কিছু আপডেট পেয়েছি তারপরে একটু কনফার্ম করতে যা একটু সময় লেগেছে এই জন্য একটু জিনিস বলতে চাচ্ছি এখন আমি যেটা মনে করি এই ভিডিও যদি ওয়াকার স্যার দেখে বা কেউ যদি তাকে সেই ইনফরমেশনটা পাঠায় সেটা হচ্ছে আমি মনে করি যে উনি শেখ হাসিনার আত্মীয় আমরা সবাই জানি উনি আমি ভিডিওতে বলেছি যে উনি হয়তো বা বাধ্য হয়েই জনগণের পক্ষে নিজে নিজে একজন ভালো মানুষে মানে এত হত্যাকাণ্ড দেখতে চায় নাই বাট শেষ পর্যন্ত উনি ছিল না কিন্তু ইয়াং অফিসাররা স্ট্রেংথ বৃদ্ধি করেছে কিন্তু এই মুহূর্তে যেটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়াকার আর বেঁচে যেত যদি জিয়া দেশের বাইরে চলে যেত বাট এখন জিয়া ইজ ইন কাস্টারি হাউ টু ডিল উইথ ইট এবং সে প্রেসার দিচ্ছে ওয়ার্কার যে দিবে আউট সে যদি কোনো কিছু হয় সে বিভিন্ন জনের কাছে দিয়ে রাখছে এটা আউট হয়ে যাবে বাট আমি ওয়ার্কার সারকে বলতে চাই যে জাতি এই ক্রান্তি আপনার যদি কোনো দুর্বলতা থাকে আপনার যদি ভিডিও অডিও কনভার্সেশনে কোনো যেটা থাকে যেটা আপনার পক্ষে যায় না বাট জনগণ আপনাকে চোখ বন্ধ করে ক্ষমা করে দিবে কিন্তু এই জিনিসটার জন্য আপনি যেটা করতেছেন দেশকে অস্থিতিশীল করতেছেন আমি বলবো আপনি একটা জেনারেল কেউ এখন পর্যন্ত ধরেন নাই একমাত্র জিয়াউল হাসান ছাড়া এবং জিয়াউল হাসানকে আপনি বাধ্য হয়ে ধরেছেন এবং সে দেশের মধ্যে বিভিন্ন ক্রাইসিস তৈরি করতেছে বাট এই যে এই জিনিসগুলোকে আমাদেরকে ইমিডিয়েটলি যদি আমরা অ্যাড্রেস করতে না পারি এবং এটা ওয়াকার স্যার করতেছে এবং আমি মনে করি এটা জিয়াউল হাসানের ওই ব্ল্যাকমেইল এর খম্পরে উনি করেছেন স্যার আপনি চোখ বন্ধুকেরা জাতির কাছে একটা ইয়া দেন যে হ্যাঁ আমার এরকম যদি কোনো কিছু থাকেও আমি যদি দোষীও থাকি হ্যাঁ আমি যদি বলেও থাকি ওটার জন্য আমি ক্ষমা প্রার্থী এবং আমি আপনি ইমিডিয়েটলি এই জেনারেলগুলোকে আউট করেন জেনারেলগুলো যদি আউট করেন তাহলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে আদারওয়াইজ এই কিছুদিন পরে আনসার ভিডিপি অমুক তমুক একটা পরে একটা আসতেই থাকবে এরা এই পনেরো বছরে কোনো কিছু করে নাই কিন্তু এখন এইভাবে এই যে মনে করেন যে আপনার তো এটা যে এতগুলো আসে সবার গায়ে নতুন নতুন ড্রেস ড্রেস আপনাদের বোঝার কথা এরা নাকি আবার যারা সাজ্জাদ বলছে এগুলো সব হচ্ছে ব্যাটালিয়ান অ্যানসার না হ্যাঁ যে এগুলো হচ্ছে যেগুলা ওই যে খন্ডকালীন যে ইয়াগুলো আছে ওই আনসার ওই আনসার তো হয়তো ইনফর্ম তারা পায় হচ্ছে ওখানে গিয়ে শুধু কাজ করার সময় কাজের বাইরে এগুলো তো যদি হয় এগুলো এত নতুন ইনফরমেশন কি হয় বলি এটা তো সিম্পল জিনিস আগের থেকে ষড়যন্ত্র অংশ এটা যদি আমরা না বুঝি এবং এটা এই ষড়যন্ত্রের অংশ একদম ওই দূর সজীবদের জয়ে যে তার যে পোস্ট দিয়েছে এটাতেই বোঝাচ্ছে হি ইজ ইনভলভ ইন দিস হ্যাঁ ইনভার্স সে বলতেছে যে ছাত্ররা নাকি নিরীহ আনসারদের উপরে অ্যাটাক করছে তার মানে হচ্ছে ইটস এ পার্ট অফ দ্য প্ল্যান এই দেশের অস্তিত্ব পরিস্থিতিটা আরো বাড়বে এবং যেটার জন্য শেষ পর্যন্ত আপনি দায় এড়াইতে পারবেন না এটা হচ্ছে আমার এক বয়স ফাইনাল কথা আপনি দায় এড়াইতে পারবেন না সো আপনার যদি কোনো কনভার্সেশন জিওল আসামের থাকে জাস্ট মেক ইট পাবলিক অ্যান্ড ডোন্ট বদার ইট মানুষ আপনাকে ক্ষমা করে দেবে আপনি একটা দেশের এই ক্রান্তিকালে যে সিচুয়েশনে আপনার আত্মীয়র এগেনস্টে এবং আত্মীয় লাইকে শেখ হাসিনার মতো একজনের এগেনস্টে গিয়ে দাঁড়াইতে পারছেন আমরা আপনাকে সাধুবাদ জানাই আমরা সবাই জানি যে এর আগে একবার জিয়া যখন পালানোর একটা অ্যাটেম্প করে এয়ারপোর্ট থেকে এবং ওইটা কিন্তু ওয়ার্কার স্যার অ্যালাউ করেছে তাকে যাওয়ার জন্য ওয়ার্কার স্যারের এস ইউ আর্মি সিকিউরিটি ইউনিট এবং ডিজিএফআই তখন কর্নাল হামিদ স্যার তখন ডিজিএফআই প্রধান তাদের দুইজনের ইয়াতে এয়ারপোর্টে গিয়েছে কিন্তু জনমনের প্রেসারে যখন যেটা পারে সে আবার নিয়ে আসছে এবং এইটাই হচ্ছে এখন এখন জেলে থেকে সে বলতেছে যে তার যদি কিছু হয় তাহলে সবাই কিছু ঝুলাই দিবে এখন এই জিনিসটা ওয়ার্কার স্যার নিতে পারতেছে না এটাই হচ্ছে ওয়াকার স্যারের প্রেসার আমি যেটা বুঝলাম এই যে দেখেন আনসারের যে ইয়াটা এটা কিন্তু আনসারের ডিজি চেঞ্জ হওয়ার জন্য এফেক্টিভ হয় না হলে কিন্তু এফেক্টিভ হয়ে যেত যদি এখন বোধহয় চেঞ্জ না করতো এবং পরবর্তীতে যে ম্যাজরমেন্ট সাজ্জাদ গিয়েছে সে তার যে স্টাফ যেগুলো আসে ঢাকায় যেগুলো আওয়ামী লীগার এগুলোকে অলরেডি আমি যেটা শুনলাম সে চেঞ্জ করে হি ইজ ডুইং এ গুড জব বাকি আল্লাচ্ছা আওয়ামী লীগের স্ট্রেংথ স্ট্রেন্থটা কি সেটা হচ্ছে আগের যে এক্সিস্টিং তাদের যে স্বৈরাচারের যে অ্যাডমিনিস্ট্রেশনটা ছিল স্টিল দে আর এক্সিস্টিং গোয়েন্দা সংস্থাগুলো শুধু হেডগুলো টপল হয়েছে কিন্তু তারা আউটসাইড আউটসাইড পাওয়ার থেকেও তারা ওই জিনিসটা ইউজ করতেছে এবং আমি গত ইয়াতে বলেছি যে সেনাপ্রধানের বাসায় গত শনিবার দিন নিয়ে আসছিল ওই গত শনিবার হচ্ছে এই গত এই গত শনিবারের আগের শনিবারটা চমনায়ামিদ সাহ নিয়ে আসছে তার মানে এতে হচ্ছে যে ওয়াকার কেন এরকম হচ্ছে এখন যে কেউ বুঝবে যে আমি নিজে বিশ্বাস করি যে এখন অমিলিক আওয়ামী লীগ বা সৈরাজ শেখ হাসিনা যত ইয়াই করুক যত ষড়যন্ত্রই করুক এই আনসার দমনে যে ছাত্ররা যে ইনস্ট্যান্টলি যে তাদের যে কনসেন্ট্রেশন অফ ফোর্স যেটা করতে পেরেছে বিদায় করতে পেরেছে এটা বোঝা হচ্ছে তারা কতটুকু সতর্কতা আসতে এই অবস্থায় যে কোনো ষড়যন্ত্রই টিকবে না বলে আমি বিশ্বাস করি বাট কথা হচ্ছে এই ষড়যন্ত্রটা করতে দেওয়ার তো কোনো মানে নাই তাই না এখন আমি যেটা কিছু ইনসাইড স্টোরি যেটা পেলাম যে আমরা জেনারেল তারেক সিদ্দিকী যে ছিল হচ্ছে সৈরাজারী শেখ হাসিনার মোস্ট মাইটি ম্যান যেই আয়নাঘর এবং অন্যান্য জ্যেষ্ঠ গুম খুনের সব কিছুর মাস্টারমাইন্ডছে তিনটা ইনফরমেশন আছে তার ব্যাপারে প্রথমে যেমন আমি যেটা ইনফরমেশন পেয়ে বিশ্বাস করেছি সে হচ্ছে পাঁচ তারিখেই সে চিটাগান থেকে সে চলে গেছে মিডল ইস্টে প্রবলি দুবাই এবং তাকে সি অফ করেছে হচ্ছে রিয়ার এডমিরাল সোহায়ল সার যে অ্যারেস্টেড আগে র্যাবে ছিল আরেকটা স্টোরি বলে যে সে শেখ হাসিনার সাথে একই প্লেনে চলে গেছে আর হয়তোবা সে দুবাই আছে বা ইন্ডিয়াতে আছে বাট কালকে আমি একটা নিউজ পেলাম যে সে এখন ফ্রান্সে আছে এবং সে এখন শেষ করে ফেলছে এবং সে ওখানে গালিগালায় এক পর্যায়ে বলছে সে এখানে নভেম্বর পর্যন্ত আসে এরপরে সে আউট হয়ে যাবে দেশে বাইরে চলে যাবে কিভাবে হট ইজ হিজ পাওয়ার এবং এই যে ও এখানে পুলিশের সামনে যে মারামারিটা করলো বর্তমান সিচুয়েশান এক বন্দি আরেক বন্দির উপরে যদি দেওয়া হয় সাথে তাদেরকে সরায় ফেলার কথা কেউ জিয়ার কাছে মানে জিয়ারকে থামানোর সাহস পর্যন্ত পায় নাই এই স্ট্রেন্ডটা কি স্ট্রেন্থটা হচ্ছে সে সবার কল রেকর্ড তার কাছে আছে ইনক্লুডিং তারেক জিয়ার টু জ্যাল ওয়াকার ব্লা অ্যান্ড ব্লাব মানে এটা ইনফিনিটি যতজন কনসার্ন আছে সবার সাথে এই মুহূর্তে যেটা আছে তারেক সিদ্ধি কি শুনেছে যে তার সমস্ত শুনেছে না সে আগে থেকে জানে সে কনসার্ন আছে সে জিয়াকে কনভিন্স করার চেষ্টা করছে যে জিয়া ডোনট গিভিড টু আদার্স এই জিনিসটা তাহলে আমেরিকায় একটা বড় ক্ষতি হয়ে যাবে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে এবং সে তারেক সিদ্ধিকি নাকি বলছে যে তারেক সিদ্দিকি অ্যান্ড জেনারেল ওয়াকারের যে আন্দোলন দমনের সময় যে সমস্ত বিভিন্ন কনভারসেশন হয়েছে সেই কনভার্সেশনের মধ্যে হয়তো বা সব পার্টি ওয়াকার স্যারের পক্ষে না বা তারেক সিদ্দিকীর পক্ষে তো নাই এই জিনিসটা তা ওয়াকার স্যারকে কিছুটা দুর্বল করেছে প্লাস ওনার অনেক তার কথাবার্তা রেকর্ড করা আছে এরকম জিনিসটা বলেছে যার ফলে এবং অন্যান্য যারা আছে হামিদ স্যার থেকে শুরু করে জেনারেল মামুন ফিফটি ফাইভ ইলেভেন টিভি জিওসি ছিল আমার জেনারেল মাহবুব জেনারেল ভুলে গেলাম নাইন টিভি জিওসি ছিল স্যার আগে কয়েকদিন আগে সিজিএস ছিল স্যারের সাথে অজিত ধোভালের ওয়ান টু ওয়ান কানেকশন ছিল শাহিন সার লেফটেন্ট জেনারেল শাহিন স্যার বিশলম কোর্সের ওনার সাথে অজিত দেওয়ালের ওয়ান টু ওয়ান কানেকশন ছিল তারপরে আছে আসলে লন্ডনে ঢুকার চেষ্টা করতেছে কারণ কোনো জায়গায় তাকে অ্যাকচুয়ালি আমেরিকা থেকে ডিনাই হওয়ার পরে আর কোথাও তাকে ঢুকতে দিচ্ছে না ওখানে থেকে সে ঢুকার চেষ্টা করতেছে লন্ডনে ঢুকার চেষ্টা করছে যেখানে তার সন্তানরা আছে ওখানে যাওয়ার চেষ্টা করতেছে বাট এখন বলতে সাকসেসফুল হয়নি বাট মেইন থিং ইজ যে আমরা সবাই জানি জিয়াউল আহসান এখন কাস্টাডিতে আছে এবং কি বলে রিমান্ডে আছে এটা অ্যাকচুয়ালি প্রথম দিন বা দ্বিতীয় দিনের রিমান্ডে অনেক তথ্য এসছে সে সমস্ত কিছুই বলে দিচ্ছে ব্লা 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 বাট অ্যাকচুয়ালি ইটস এ ফার্স সে ডিজিএফআইর অফিসের পাশে একটা অফিসের কোয়ার্টারের মধ্যে টিভি এসি সব ছেড়ে ফোন সহ সে আলিশান তার মতোই আছে শুধু তাই না মানে আমি একটা জিনিস শুনে অবাক হয়ে গেছি যে যখন ডিবি আর অফিস থেকে একটা ডিবি অফিস বা পুলিশের যে কোনো এক জায়গা থেকে যখন একসাথে কোর্টে নিবে বা আনবে তার সাথে পলকের দেখা হয়েছে আপনার সবাই জানেন যে পলক অ্যাকচুয়ালি বলে দিছে ইয়া ইয়ার মধ্যে যে হাসান ওই ইন্টারনেটটা ইয়া করার পিছনে বাট এটা অ্যাকচুয়ালি আমি প্রথম দিন থেকে জানতাম যে ফিজিক্যালি লোক পাঠিয়েছে ওই জিনিসটা ইন্টারনেটটা ফিজিক্যালি কানেকশনটা কাটা কেটে দেওয়া শুরু করছে এটা থেকে আমাদের যেটাই হোক ভারতের ইনফ্লুয়েন্স থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে আমরা ভারতও আমাদের বন্ধু পাকিস্তান আমাদের বন্ধু চায়না আমাদের বন্ধু আমেরিকা আমাদের বন্ধু আমাদের কেউ শত্রু নাই কিন্তু আমাদের সাথে যদি তারা শত্রুতা করে আমাদের কাছ থেকে যদি শত্রুতা করে আমরা ইকুয়ালি তাদের রেসপন্সটা ওইভাবে করতে হবে আমাদের এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য ভারত যখন বুঝবে যে আমাদের সাথে এই আপনি একটা জিনিস আমি অ্যাডভান্স বলে দিচ্ছি এই যে যে একটা মন্তব্য করেছে এইটার রেসপন্সে দেখবেন ওরা অলরেডি সুসুর করা শুরু অলরেডি আপনারা জানেন যে অযোধ্যা দোভাল সমত ইয়া করে ফেলেছে কারণটা কি তার স্ট্র্যাটেজি রং ছিল এই আমি আমার কাছে তখন আমি কয়েকটা জায়গায় বলেছিলাম যাতে যে এইটা কেন হচ্ছে ভারতে তো অলরেডি বোঝার কথা এই বিপ্লব সফল হচ্ছে সো নেক্সট সরকারের সাথে তার কাজ করতে হবে এখনও কেন হার্ড লাইনে যাচ্ছে এখনও কেন হার্ড লাইনে আসছে এখনও কেন সাপোর্ট দিচ্ছে এটা হচ্ছে অযুদ্ধ ভাল তার অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স অ্যাগ্রেসিভ অ্যান্ড ইট ফেইল এবং শুধু আমাদের দেশে না তার যতগুলো দেখেন যতগুলো নেবেন সবার সাথে ওর অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স ফেইল সো এই যে ডক্টর ইউনিসের যে অ্যাগ্রেসিভ কমেন্টটা ইট উইল হেল্প আস এন্ড ইট উইল আই হোপ যে ওদের বুদ্ধি এখন খুলবে যে বাংলাদেশের সাথে একটা মিউচুয়াল উইন উইন সিচুয়েশনে সমস্ত চুক্তি এবং অন্য কিছু করতে হবে থ্যাংক ইউ সবাই ভালো থাকবেন